আমরা যে কাজটা দেখব সেটা হচ্ছে Photoshop-এর ভিতরে আরো কিছু টুলস, যেগুলো কিনা আমাদের কাজকে আরো সহজ করে তুলবে। এখন কেউ কাজ না করি, সবাই আমরা স্ক্রিনের দিকে তাকাই, ঠিক আছে? তো এখন আমরা মূলত Photoshop-এর ভিতরে এই যে লেসো টুল, পলিগনাল লেসো টুল এবং ম্যাগনেটিক লেসো টুল, এই সিলেকশন টুলের ভিতরে এই টুলসগুলোর কাজ শিখবো, এগুলো কিভাবে কাজ করে। তো এগুলা এইভাবে কাজ করে। তো এগুলো বোঝানোর জন্য আমি এখানে কয়েকটা ছবি নিয়ে আসি। ফর এক্সাম্পল অ্যাভোকাডো, এটা ছবি নিয়ে আসলাম। আচ্ছা, এখন দেখেন আমি যদি আপনাকে বলি যে অ্যাভোকাডোর ভিতরে এই যে যে অংশটা রঙিন করা আছে গাঢ়, এই অংশটা কেটে আপনি আমাকে দেখান। এখন আপনি কিভাবে করবেন? অবশ্যই এতক্ষণ আমরা জেনেছি যে কিভাবে ইলিপ্টিক্যাল মার্কি টুলের মাধ্যমে কাটতে হয়, তাই না? এর চাইতে এই ইলিপ্টিক্যাল মার্কি টুল এর চাইতে আরো সহজে কাটা যায় এখান থেকে এই যে লেসো টুল, এই লেসো টুলের মাধ্যমে আপনি এই যেভাবে ফ্রি হ্যান্ড ফ্রি হ্যান্ড হচ্ছে সিলেকশন করতে পারবেন। এখন এই সিলেকশনটাকে আমরা যদি ডিসিলেক্ট করতে চাই তাহলে জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল ডি অথবা এখান থেকে সিলেক্ট, সিলেক্ট থেকে কি ডিসিলেক্ট। এখন আমরা করব যেটা, সেটা হচ্ছে এই যে লেসো টুল, এই লেসো টুলটা এইভাবে ড্র্যাগ করে, যেভাবে ড্র্যাগ করে একদম প্রান্ত বরাবর, একদম যে দিক দিয়ে চলে গেছে একদম প্রান্ত, সেটাকে টান দিব, ঠিক আছে? তো দেখেন এটা এরকম হয়েছে। এখন এটাকে যদি মুভ টুল দিয়ে আমরা কেটে নেই, দেখেন এখানে কিছু অংশ রয়ে গেছে না, লেসো টুল দিয়ে সিলেকশন করার পরেও কিছু অংশ রয়ে গেছে। এখন কিবোর্ড থেকে যদি আমরা লেসো টুল সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি কিবোর্ড থেকে অল্টার প্রেস করি, দেখবেন মাউস কার্সার মাইনাস হয়ে গিয়েছে। এখন যে অংশটুকু আমাদের প্রয়োজন নেই সে অংশটুকু আমরা জাস্ট সিলেক্ট করে এভাবে মাইনাস করে দেব, ঠিক আছে? আবার যদি কোনো অংশ অ্যাড করার প্রয়োজন হয় কিবোর্ড থেকে শিফট চাপবো, শিফট শিফট চেপে ধরে এটাকে অ্যাড করে দেব, ঠিক আছে? এই তো। এখন যদি আমি মুভ টুলের মাধ্যমে এই যে মুভ টুলের মাধ্যমে টান দিয়ে ধরে প্রথম পেজে নিয়ে যায়, আসলো। এটা গেল একটা সিস্টেম। এখন লেসো টুলে আমরা আরেকটা কাজ দেখবো, দেখার জন্য আমরা আরেকটা ছবিকে ওপেন করি। এখান থেকে আমরা আহ আচ্ছা এই অরেঞ্জের ছবিটাই ওপেন করি, ঠিক আছে? অরেঞ্জের ছবিটা ওপেন করলাম, alter mouse wheel up zoom in করলাম। এখন আমি চাই এটার কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না, এটার ব্যাকগ্রাউন্ড আমি ডিলিট করে দিব। কিভাবে? প্রথমে আমরা লেসো টুল সিলেক্ট করব। এই লেসো টুলের মাধ্যমে জাস্ট এভাবে ড্র্যাগ করে করে এই যে এখন যে অংশ বাদ রয়ে গেছে এই অংশে আমরা কিভাবে বেশি হয়ে গেছে যে অংশে, এখন আমরা অল্টার প্রেস করে এই অংশটুকু মাইনাস করে দিব। এই যে জাস্ট অল্টার প্রেস করে বাহির থেকে টান দিয়ে ভিতরে নিয়ে যাব এবং অতিরিক্ত অংশটুকু মাইনাস হয়ে যাবে। ধরেন আমার এই এতটুকুই। এখন জাস্ট এই যে মুভ টুলের মাধ্যমে ড্র্যাগ করে টান দিয়ে আমরা আমাদের আর্টবোর্ডে নিয়ে পেস্ট করে দেবো, ঠিক আছে? এটুকু বুঝতে পারছি? মানে লেসো টুলের মাধ্যমে যেরকম ফ্রি হ্যান্ড সিলেকশন করা যায়, যদি সিলেকশনের ভিতরে কোনো অংশে একটু বেশি হয় বা কম হয় তাহলে এটা আমরা শিফট এবং অল্টার ধরার মাধ্যমে কম বেশি করতে পারি, বুঝতে পারছেন? আচ্ছা, এখন কেমন হয় যদি আমরা এই লেসো টুলের চাইতেও আরো সহজ কোনো টুলের মাধ্যমে করতে পারি, তাহলে আরো সুন্দর হয় না? এখান থেকে লেখা আছে পলিগনাল লেসো টুল। এখানে জাস্ট একবার একটা ক্লিক করব, তারপর হচ্ছে সরি পলিগনাল লেসো টুল হচ্ছে স্কোয়ার টাইপের কোনো ছবি যে থাকে সেগুলো সিলেকশন করার জন্য। তো আমরা এখন স্কোয়ার টাইপের এরকম ছবি একটা ছবি এরকম একটা ছবি ওপেন করব। স্কোয়ার টাইপের ছবি দেখতেছি না, আচ্ছা এটাই ওপেন করি। এটা ওপেন করার পর দেখেন আমরা এখন যদি এই যে পলিগনাল লেসো টুলের মাধ্যমে কাজ করতে চাই, জাস্ট দেখেন একবার ক্লিক করছি, এটা দেখেন আমার সাথে সাথে কি করতেছে, চলে আসতেছে। এখন এই যে এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, কিন্তু আমার কর্নার গুলো কি হচ্ছে না, রাউন্ড হচ্ছে না, তাই না? তো এটা হচ্ছে আমরা কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে দিব। আমাদের যদি কখনো স্কোয়ার টাইপের স্কোয়ার টাইপের সিলেকশন করার প্রয়োজন পড়ে তাহলে আমরা কি ইউজ করব, পলিগনাল লেসো টুল। এখন এখন চলে আসি আসল কথায়। এখন আমরা ইউজ করবো হচ্ছে magnetic lasso tool. Magnetic lasso tool বলতে একটা ছবি বা একটা অবজেক্ট, এটার প্রান্ত বরাবর যদি আমি মাউস ড্র্যাগ করে নিয়ে যাই, এটা অটোমেটিক এটার প্রান্ত সিলেক্ট করে নিবে। কিভাবে সিলেক্ট করে নিবে? আমরা জাস্ট ম্যাগনেটিক লেসো টুলে একটা ক্লিক করব, ক্লিক করে এটার প্রান্তে মানে একদম শেষে একটা ক্লিক করব জাস্ট এইভাবে। এখন আর কোনো জায়গায় ক্লিক করব না, এই যে আমরা শুধু মাউস মাউস টান দিয়ে নিয়ে যাব। এই যে দেখেন মাউস জাস্ট আমি টান দিয়ে কি করতেছি, নিয়ে যাচ্ছি।
যে জায়গায় ক্লিক করার প্রয়োজন হবে আমি জাস্ট ওই জায়গায় ক্লিক করে দিব। এই জায়গাটা ক্লিক করে দিলাম। এখন এটা প্রান্ত বরাবর এইভাবে ড্র্যাগ করে যে জায়গা থেকে আমাদের শুরু হয়েছিল জাস্ট ওই জায়গায় এসে একটা ক্লিক করে দিব। সুন্দর না এটা? তার মানে আরো সহজ। এখন যদি আমরা এখান থেকে কন্ট্রোল সি কপি, আর্টবোর্ডে যাওয়ার পর কন্ট্রোল ভি তে পেস্ট করে দেই, এই যে দেখছেন এটা ব্যাকগ্রাউন্ড আছে না, এই যে নাই। সুন্দর না এটা? আচ্ছা, এখন এটা গেল। এখন আমরা মোটামুটি ভাবে এই তিনটা টুলসের কাজ এখন করতে পারবো পারবো। এখন আমরা Photoshop এর ভিতরে যে সিলেকশন টুল আছে, এই সিলেকশন টুলগুলোর ভিতরে আমরা আরো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ সহজে কাজ করে ফেলে এই ধরনের তিনটা টুলসের কাজ এখন দেখবো আমরা, ঠিক আছে? তো এই তিনটা টুলসের কাজ কি? এই তিনটা টুলসের কাজ হচ্ছে, এই দেখেন এখানে লেখা আছে অবজেক্ট সিলেকশন টুল, মানে এই সিলেকশন টুলটার মাধ্যমে আমরা হচ্ছে আমাদের ছবি থেকে যে অবজেক্ট বা সাবজেক্ট, এই সাবজেক্টটাকে সিলেকশন করতে পারবো। কিভাবে? এই সাব এই টুলসের মাধ্যমে জাস্ট অবজেক্ট সিলেকশন টুল, এখন বাইরে থেকে ড্র্যাগ করে জাস্ট একটা টান দিব, একটু লোডিং হবে, তারপর হচ্ছে এই দেখেন একদম পারফেক্টলি আমাদের এই যে ছবিটা ছিল এটা প্রত্যেকটা প্রান্ত বরাবর চলে আসছে না। এখন যদি কন্ট্রোল সি দেই, তারপরে আউটপুটে নিয়ে কন্ট্রোল ভি দেই, একদম সহজ, তাই না? এই যে এখন এটা এটার কাজ পারবো আমরা? পারার কথা, কারণ আপনি শুধুমাত্র এই যে এই এই টুলসটার মাধ্যমে, এই যে টুলসটার মাধ্যমে জাস্ট বাহির থেকে বাহির দিক থেকে একটা টান দিবেন আর অটোমেটিক এটা সাবজেক্ট সিলেক্ট হয়ে যাবে। তখন এটাকে কাট করে নেন, কপি করে নেন, যেভাবে নেন, ঠিক আছে? অথবা যদি আপনি চান এখানেই এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটাকে আপনি রিমুভ করে দিবেন। এখন কি করবেন? এখন যদি আমি ডিলিটে প্রেস করি, দেখেন আমাদের মেইন ছবি যেটা ছিল এটাই ডিলিট হয়ে গেছে। এখন কন্ট্রোল জেড, এখন এটাকে আমরা এটার অবজেক্ট অর্থাৎ সাবজেক্টটা বাদে ব্যাকগ্রাউন্ড, হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ডটাকে আমরা কিভাবে রিমুভ করব। এখন এটা করার জন্য আমাদের অবজেক্টটাকে সিলেক্ট করতে সিলেক্ট করতে হবে না ব্যাকগ্রাউন্ডটাকে। এখন আমাদের সিলেক্ট আছে কি সাবজেক্ট। এখন যদি আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই তাহলে অবশ্যই ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার জন্য আমরা যাবো এখান থেকে সিলেক্ট, সিলেক্ট থেকে আবার কি ইনভার্স, কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল শিফট I inverse. এখন যদি আমি ব্যাকস্পেস দেই, এই দেখেন এখানেই এই জায়গাতেই এই ছবিটার ব্যাকগ্রাউন্ড কি হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে, ঠিক আছে? Control Z control D. এখন আমরা আরেকটা টুলসের কাজ দেখব, যে যে টুলসটার মাধ্যমে কিভাবে খুবই সহজে ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করা যায়।
এখান থেকে লেখা আছে quick selection tool, quick selection tool. Just এখানে এই কুইক সিলেকশন টুলের মাধ্যমে জাস্ট এখানে এসে একটা ক্লিক করব। অবশ্যই এই লেয়ারটা সিলেক্ট থাকতে হবে। সিলেক্ট থাকা অবস্থায় এভাবে হচ্ছে একটা টান দিব, যা সাদা অংশে বা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে এভাবে একটা টান দিব, ড্র্যাগ করব। আর আচ্ছা, এটা যেহেতু সিমিলার হোয়াইট এই জন্য এটা সিলেক্টেড হয়ে যাচ্ছে। তো এইভাবে এই যে এখান থেকে এই কুইক সিলেকশন টুলের মাধ্যমে ফেদার ফেদার রেডিয়াস কম সেট করে আমরা সাবজেক্ট থেকে ব্যাকগ্রাউন্ডটাকে আলাদা করতে পারি, ঠিক আছে? এটা গেল। এখন দেখাবো সবচেয়ে মজার একটা টুলস, সেটা হলো এখান থেকে ম্যাজিক ওয়ান টুল। মানে সিমিলার কালার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হলে আমরা কোন টুল ইউজ করব? ম্যাজিক ওয়ান টুল। এই একটাও ইউজ করবো না আমরা, ম্যাজিক ওয়ান টুল। জাস্ট এই ম্যাজিকের মতো একটা ক্লিক করব, দেখেন পুরোটা সিলেক্টেড হয়ে গেছে না? এখন দেখেন এই যে এই অংশে একটু বেশি হয়ে গেছে, তাই না? এইটা আমরা কিভাবে ঠিক করব? এই যে আমরা একটু আগে বলেছিলাম আপনাদেরকে যে লেসো টুল, লেসো টুলের মাধ্যমে যদি আমরা কিবোর্ড থেকে শিফট চাপি তাহলে প্লাস হবে, সরি অল্টার চাপি তাহলে ভিতরের দিকে অ্যাড হবে। আমরা এইভাবে ড্র্যাগ করে এই প্রান্ত বরাবর নিব এবং এই অংশ সহ টান দিয়ে যে অংশ থেকে শুরু হয়েছিল আমাদের এই অংশ ছেড়ে দিব। এই দেখেন খুবই সহজে আমাদের কি হয়ে গেছে, সিলেকশন হয়ে গেছে, তাই না? আচ্ছা জাস্ট এ মিনিট, হ্যালো, আচ্ছা মাহিন, মাহিন আছে, একটু নিচে যাইতে হবে, ডাকছে। আচ্ছা আমরা ছিলাম যে জায়গায়, আমরা এখান থেকে ম্যাজিক ওয়ান টুলের মাধ্যমে কি করতেছিলাম, সিলেকশন করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতেছিলাম। এখন যদি ব্যাক স্পেস দেই, হ্যাঁ হ্যাঁ ব্যাক স্পেস দেই, তাহলে হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কি হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। এই যে, ঠিক আছে। তার মানে আমরা খুবই সহজে এই ম্যাজিক ওয়ান টুলের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডকে কি করতে পারতেছি, রিমুভ করতে পারতেছি না খুবই সহজে। আচ্ছা এখন আমরা যদি আরো কিছু উদাহরণ দেখি, ফাইল ওপেন, আমরা আরো কিছু উদাহরণ দেখবো এখন। এই যে অরেঞ্জ বা এই অরেঞ্জটা ওপেন করি, ওপেন করে আমি যদি আপনাদেরকে বলি যে খুবই সহজে এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখান, তাহলে আপনি কি করবেন বলেন তো? এই যে এখান থেকে অবশ্যই ম্যাজিক কন্ট্রোলে যাবেন, যে হচ্ছে এখানে একটা ক্লিক করবেন, তার মানে হচ্ছে এটার সাবজেক্ট বা অবজেক্টটা সিলেক্ট হয়ে গেছে। এখন যদি ব্যাক স্পেস দেন, ব্যাক স্পেস দেওয়ার পর দেখেন একটা ঘটনা চলে আসছে, সেটা হলো ফিল লেখা আছে এবং এখানে লেখা আছে কন্টেন্ট অ্যাওয়্যার। এটা কি, এটা কেন আসলো? এইটা এই জন্যই আসছে, আমাদের যে লেয়ার ছিল এই লেয়ারটা কি লক খোলা, লক করা। এই যে দেখেন, এই জাস্ট ক্লিক করে লকটা ওপেন করে দিলাম। এখন জাস্ট ব্যাক স্পেস, এই দেখেন ক্লিক করার সাথে সাথে আমাদের কি হয়েছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তার মানে আমরা এতক্ষণ ধরে ধরে এইটা বুঝলাম যে এখান থেকে magic wand tool, quick selection tool, object selection tool এবং হচ্ছে lasso tool, polygonal lasso tool, magnetic lasso tool, এই ছয়টা টুলসের মাধ্যমে মূলত আমরা হচ্ছে সাবজেক্ট থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারি, ঠিক আছে? অথবা যদি কেউ আপনাকে বলে যে একটা ছবির ভিতরে ছবির ভিতরে হচ্ছে আহ একটা ছবি নিয়ে আসি, এই যে ছবি, হ্যাঁ ঠিক আছে, এটা ওপেন করলাম। এখন যদি কেউ আপনাকে বলে যে এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেন এবং হচ্ছে যে এটার এই অংশটুকু কেটে নেন, এখন প্রথম তো আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, করে তারপর হচ্ছে যে এখান থেকে রেক্টেঙ্গুলার মার্কি টুল জাস্ট এভাবে সিলেকশন করে এখান থেকে জাস্ট যদি মুভ টুল দিয়ে এভাবে কেটে চলে যাবে, ঠিক আছে? এর যদি উপর তুলে দেই, মাঝখানে হয়ে গেছে কি ফাঁকা। তো আপনারা এই পর্যন্ত প্র্যাকটিস করেন, তারপর হচ্ছে আমরা আরো কিছু কাজ দেখব। হ্যালো, অনেকে হয়তো কাজটা বুঝতে পারে নাই, অনেকেই বুঝতে পারে নাই, তাদের জন্য হচ্ছে আমি আবারও দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি, প্রথম থেকে, প্রথম থেকে দেখাচ্ছি। দেখেন, ধরেন এই যে এই ছবিটা, এই ছবিটার আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। এখন কিভাবে রিমুভ করতে পারি? খুবই সহজে। এখান থেকে আমরা যদি এই যে অবজেক্ট সিলেকশন টুল, এই টুলবারের ভিতরে আরো অনেক সাব টুলবার থাকে, এইগুলো যদি আমরা দেখতে চাই, জাস্ট এই টুলস বারের উপরে একটা ক্লিক করে ধরে রাখবো, ক্লিক করে ধরে রাখবো, তারপরে অবজেক্ট সিলেকশন টুলে এসে ছেড়ে দিব। এখন এই বাহির থেকে ক্লিক করবো, এই যে বাহির থেকে এভাবে ড্র্যাগ করবো একটা, ঠিক আছে? ড্র্যাগ করার সাথে সাথে আমাদের সাবজেক্টটা সিলেক্ট হয়ে যাবে। এখন যদি ব্যাকস্পেস দেই, আমাদের সাবজেক্টটাই ডিলিট হয়ে গেছে, তাই না? আমরা কি এটা চাই? এটা তো চাই না। আমরা কি চাই? আমরা ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করতে চাই। এখন আমাদের সিলেক্ট ছিল সাবজেক্ট, এই জন্য আমরা ডিলিট করেছি সাবজেক্ট। এখন আমরা জাস্ট কন্ট্রোল জেড, এখন কি করে দেব? সিলেক্ট থেকে ইনভার্স, সাবজেক্ট থেকে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করার জন্য আমরা কিবোর্ড থেকে ইনভার্স করতে পারি। এইটার কিবোর্ড শর্টকাট হচ্ছে control shift I, control shift I, এই যে ইনভার্স। এখন জাস্ট ব্যাকস্পেস। এখন কি ডিলিট হয়েছে? আচ্ছা, এইটা গেল। এখন আর একটা ছবি আমরা দেখাই, ফাইল ওপেন। ধরেন আমরা শুধুমাত্র এখান থেকে এটার ব্যাকগ্রাউন্ডটা কেটে দিব। কিভাবে কেটে দিব? প্রথমেই আমরা লেয়ার যে লক, এই এই লেয়ার লকটা অফ করে দেব, মানে খুলে দিব। একটা কাজ শেষ। এখন দ্বিতীয় স্টেপে আমরা সেম ভাবে এখান থেকে ম্যাজিক কন্ট্রোল যাব। ম্যাজিক কন্ট্রোল, ম্যাজিক কন্ট্রোল যাওয়ার পর যেহেতু এটা আমাদের এক কালার ব্যাকগ্রাউন্ড, এখন আমরা জাস্ট ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের আহ কি হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড সিলেক্ট হয়ে গেছে। এখন জাস্ট ব্যাকস্পেস। তো ব্যাকস্পেস দেওয়ার পর এখন আমাদের সিলেক্টেড আছে, এখন আমরা ডিসিলেক্টেড করব কিভাবে? কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি, কেউ কথা বলে না, কন্ট্রোল ডি। এখন আমাদের এখানে কিছু অংশ রয়ে গেছিল, তাই না? এখন আবারও আমরা যাব সেম ভাবে ম্যাজিক কন্ট্রোল, জাস্ট এই অংশে একটা ক্লিক করব। এখন দেখেন একটু আগে এই অংশ সিলেক্টেড হয় নাই, বাট এখন সিলেক্টেড হইল না। এখন জাস্ট ডিলিট। এই যে এই যে কত সুন্দরভাবে আমাদের এই প্রজেক্ট এটা হচ্ছে কি হয়ে গেল, ডিলেটেড হয়ে গেছে, তাই না? আচ্ছা, এখন আমরা যদি ফাইল ওপেন আরো একটা ছবিকে সেম ভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাইতে চাই, জাস্ট এই ম্যাঙ্গোটা, এটার ব্যাকগ্রাউন্ড আমরা রিমুভ করবো এখন কোন টুলের মাধ্যমে? ম্যাজিক কন্ট্রোল, এই যে ম্যাজিক কন্ট্রোল, এই যে। এখন জাস্ট হোয়াইট অংশে একটা ক্লিক করব। ক্লিক করার পর এটা অবশ্যই কিন্তু লেয়ার লকটা তুলতে হবে, প্রত্যেকবার অবশ্যই অবশ্যই এই লেয়ার লকটা তুলতে হবে। ওকে, এখন জাস্ট ব্যাকস্পেস। দেখেন ব্যাকস্পেস দেওয়ার পর পর আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে ঠিকই, কিন্তু এখনো আমাদের কিছু অংশ রয়ে গেছে, তাই না? এখন এটা কিভাবে সিলেকশন করব? অবশ্যই প্রথম ডিসিলেক্ট করতে হবে, কন্ট্রোল ডি। কিবোর্ড থেকে কি চাপবো? Control D. এখন এই অংশটুকু, এই অংশটুকুতে আবার একটা ক্লিক করব। এখন যতটুকু সিলেক্টেড হয়েছে ডিলিট বা ব্যাকস্পেস। এখন আবারও সিলেকশন করব ব্যাকস্পেস, আবার সিলেকশন করব ব্যাকস্পেস, এটুকু সিলেকশন করে ব্যাকস্পেস। এখন কন্ট্রোল ডি। এই দেখেন পারফেক্টলি, একদম পারফেক্টলি আমাদের কি হয়েছে, এটার ব্যাকগ্রাউন্ড কি হয়েছে, রিমুভ হয়ে গেছে। এখন আমরা যদি আরো একটা ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করি, ফাইল ওপেন, এই যে অরেঞ্জটা, এই অরেঞ্জটা ব্যাকগ্রাউন্ড যদি রিমুভ করতে চাই তাহলে কি করব? প্রথমে লেয়ার লকটা তুলবো, সেম ভাবে এই ম্যাজিক ওয়ান টুল, জাস্ট হোয়াইট অংশে একটা ক্লিক, তারপর ব্যাকস্পেস, ব্যাকগ্রাউন্ড গেছে, রিমুভ হয়েছে, তাই না? এখন এই সবগুলো ছবি মিলে যদি একটা ছবি বানাইতে চাই আমরা, একটা নতুন আর্টবোর্ড নেই, ফাইল নিউ, এখান থেকে এ ফোর ক্রিয়েট। তো এখন সবগুলো ছবি মিলে একটা ছবি বানাবো। কিভাবে বানাবো? আমরা কিন্তু অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলছি প্রত্যেকটা ছবি। এখন কিভাবে নিব? ম্যাঙ্গোর ছবিটা নিব প্রথম। এই যে মুভ টুল, মুভ টুলে টান দিয়ে ধরে এই যে আর্টবোর্ডে যখন আসবে, যখন আর্টবোর্ডটা হোয়াইট হয়ে যাবে, লেখাটা মাঝখানে নিয়ে এসে জাস্ট ছাড়ে দিব, ঠিক আছে? এখন এভাবে ঘুরে দিই এটাকে। এখন শিফট অল্টার ধরে রেশিও অনুযায়ী এটাকে হচ্ছে কি করি, বড় করে দেই, এই যে, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে হচ্ছে এই যে অ্যাভোকাডো, এর মাধ্যমে যদি আমি কান বানিয়ে দিতে চাই, কান জাস্ট এখান থেকে টান দিয়ে আর্টবোর্ডে নিয়ে এসে ছেড়ে দিই। এখন এটাকে এই যে যখন এই যে এরকম এরো আসবে, এই যে এরকম এরো, জাস্ট এভাবে ঘুরে দিব, ঠিক আছে? এই যে সো এটাতে চোখ বানাই। এখন এটাকে আমরা দুইটা বানাবো কিভাবে, প্রশ্ন আসে না? চোখ তো দুইটা, তো দুইটা কিভাবে বানাবো? এখন এটাকে আমরা চাইলে এইটা সিলেক্টেড থাকা অবস্থায় অল্টার ধরে, অল্টার জাস্ট অল্টার ধরে টান দিয়ে শিফট ধরে এদিকে নিয়ে আসতে পারি, এবং শিফট ধরে এটাকে এভাবে ঘুরে দিতে পারি। হইলো? হয় নাই? আচ্ছা, এখন আমরা কি করব? এখন আমরা একটা ছবি নিয়ে আসি, এটা কাজ শেষ, কাটা, এবং এটার কাজও শেষ, এটা লাগবে না। এই যে অরেঞ্জ, এই অরেঞ্জ দিয়ে আমরা মুখের অংশ বানাবো। কিভাবে বানাবো? আমরা প্রথম কি করব, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। তারপর এখান থেকে এই যে রেক্টেঙ্গুলার মার্কি টুল, এইটা দিয়ে এখন মুভ টুল দিয়ে টান দিয়ে ধরে আর্টবোর্ডে নিয়ে যাব। এখন এটা কি করব, জাস্ট এভাবে ঘুরে দিব শিফট ধরে। মুখের অংশ হয়েছে? হ্যাঁ, আচ্ছা, এখন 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 যদি আরেকটা অংশ বানাইতে চাই, অলরেডি ফানি ফানি টাইপের চলে আসতেছে, তাই না? স্টেপ বাই স্টেপ আমরা আরেকটা ছবি ওপেন করি। এখন ফাইল ওপেন, আমাদের এখানে পটেটোর ছবি দেওয়া আছে। এই পটেটো, এই যে এটা, এইটা, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করাই আছে। আপনাদের আর কষ্ট করে এইটার ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করতে হবে না, জাস্ট মুভ করে আপনি আর্টবোর্ডে নিয়ে যান, ঠিক আছে? এই যে এখন এটা দিয়ে বানিয়ে দিলাম হচ্ছে না।
বা কেয়া সিন হে, সুন্দর না? খুবই ফানি, ভেরি ফানি। আচ্ছা, এখন বানানোর প্রয়োজন আছে কি? কান। এই কান কিভাবে বানাবো? সেম ভাবে আমরা আরো কিছু ছবি নিয়ে আসি। ফাইল ওপেন, দেখি আমাদের এখানে কি ছবি আছে। এই যে অরেঞ্জ, অরেঞ্জ ছবি আছে না? এই অরেঞ্জ ছবিটাকে ওপেন করব। এইটারও সেম ভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে আমাদের। এখন জাস্ট মুভ টুল দিয়ে এখানে নিয়ে যাব। এখন কথা হলো এই কান তো উপরে চলে আসছে, আমরা জানি যে কান টানলে মাথা আসে, কিন্তু মাথার উপর কান আসে পড়ছে। এখন কি করব? এখন এই যে লেয়ারটা আছে, যে কান যে লেয়ারটা, মানে সে অরেঞ্জ যে লেয়ারটাতে আছে, এই লেয়ারটা সিলেক্টেড করে সবার নিচে নিয়ে যাব। এই যে ম্যাঙ্গোর নিচে কি করছি, এই ম্যাঙ্গোর নিচে নিয়ে গেছি, বুঝতে পারছি এটা? আচ্ছা, এখন এটাকে অল্টার ধরে আর একটা কপি এইদিকে, এই দুইটা কান হয়ে গেছে, তাই না? আচ্ছা, এখন কি দিতে হবে? এখন কি দিতে হবে? একটা টুপি। টুপি কিভাবে দিব? সেম ভাবে আরেকটা ছবি আমরা ওপেন করি, ফাইল ওপেন, এখান থেকে মাশরুমের ছবি আছে, মাশরুমের ছবি দিয়ে আমরা টুপি বানাবো আজকে। মাশরুমের ছবিটা কই আছে? এই যে এইটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে, কন্ট্রোল ডি। এখন আমরা মাশরুমের পুরো অংশটুকু নিব না, আমরা নিব হচ্ছে এই যে এখান থেকে রেক্টেঙ্গুলার টুলের মাধ্যমে জাস্ট এইটুকু। এখন জাস্ট এই যে মুভ টুলের মাধ্যমে জাস্ট টান দিয়ে ধরে এই যে টুপি, এখন জাস্ট শিফট অল্টার ধরে এই যে বসাই দিব। টুপি বড় হয়ে গেছে। রিফাত বলছে যে টুপি বড় হয়ে গেছে, টুপি ছোট করে দিই একটু। এই তো খুবই ফানি তো একটা ছবি হয়ে গেছে, তাই না? এখন আপনাদের কাজ হলো এটা বানাবেন, আর আপনারা চাইলে এইটাও বানাইতে পারেন।
আগে দিই বানাই।
এই যে এটা বানান, দাঁড়ান দেখতেছি, এটাও বানাবেন এবং এটাও বানাবেন, আমি সেটা দেখাচ্ছি, দাঁড়ান। এই এইটা বানাবেন, ঠিক আছে, এটা বানান,
রং দেওয়া
রং দেওয়া লাগবে না, কিছু দেওয়া লাগবে না। ম্যাঙ্গোর ছবিটা আনবেন, পটেটো আনবেন, স্লাইস আনবেন, শসা ছবিটা আনবেন, আর মাশরুমের ছবিটা আনবেন। এই চুল দিতে হবে না, এইটুকু বানাইতে পারলেই হবে। তার মানে আজকে ক্লাস সাকসেস, এটা বানাইতে পারলে। আজকে আমরা move tool, rectangular tool, background remove tool, তারপর হচ্ছে ট্রান্সফর্ম এবং এই কাজগুলোর মাধ্যমে আমরা আজকে এটা বানাবো,
আগে।
ঠিক আছে? এই যে photoshop এ এটাও বানানোর চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কাজটা করেন আর আমি এটা সেভ করে দিই।